মানে শাড়ি গুলো দেখছেন, শাড়ি আইটেম সব ধরনের আইটেম আছে, সব ধরনের আইটেম আছে শাড়ি মাত্র এগুলো মাত্র একশো টাকা, বুঝছেন?
কি ভাই চশমা নাকি? হুম, একশো টাকা না?
একশো টাকা, একশো টাকা মাত্র, বুঝছেন?
হুম,
এটা আছে একশো টাকা, লাভ একশো টাকা ধরুন, লাভ একশো টাকা দিয়ে একশো টাকা, বুঝছেন?
একশো না? দারুণ দারুণ কোয়ালিটি কালেকশনগুলো।
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে, সত্তর টাকা ধরুন।
সত্তর টাকা ডর্জন।
জি, এদিকে ব্যাসলাইট আছে অনেকগুলো আমার কাছে, ব্যাসলাইট এগুলো আছে একশো সত্তর টাকা।
হুম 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 হুম
কালো আছে, ব্ল্যাক আছে, আরো মডেল আছে, এগুলো আছে, এগুলো আছে বাংলার, এগুলো চাইনিজ প্রোডাক্ট আর কি, চাইনিজ প্রোডাক্ট এগুলো আছে, এগুলো অনেক সুন্দর মাল, বুঝছেন ভাই?
হুম জি হুম।
এগুলো
ভাই রে ভাই, পুরো দারুণ কোয়ালিটি তো রে ভাই।
দেখছেন, বুঝছেন, অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, আবার এই মালটা আছে, এটা খুব ভালো চলে বর্তমানে, জারকান ব্যাস কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, তা আটা ধরেন না রে ভাই, এটা দেখান না। দেখছেন যে ভাই কি দারুণ।
বুঝছেন?
হ্যাঁ হুম, ভালো চলে না?
আর একটা মাল আছে, এই মালটা খুব ভালো চলে এগুলো। জি, এটা খুব ভালো চলে।
মাশাআল্লাহ। কত করে ভাই এগুলা?
এটা হচ্ছে আপনার মাত্র এই পঁচিশ টাকা পিস পড়ে আর কি, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস পরে।
এগুলো আছে একশো বিশ টাকা, দশ টাকা পার পিস, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
একশো বিশ। হুম
এটা হচ্ছে বিশ টাকা পার পিস, চল্লিশ টাকা বিক্রি করতে পারবে ওগুলো।
হুম
এই বর্তমানে ফদা মালটা ভালো চলতেছে, বুঝছেন ভাই?
নেবে
এগুলো একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা, দশ টাকা কিনা।
একশো বিশ টাকা ডর্জন না?
হ্যাঁ, এই এই মালগুলো আছে, এগুলো
হুম, ক টাকা?
এগুলো আপনার হলো তেইশ টাকা পিস পড়ে আর কি, তেইশ টাকা পিস পড়ে আর কি।
তেইশ টাকা পিস না?
হ্যাঁ, এর কালারিংটাও আছে ভাই, কালারিং মালগুলো আছে।
হুম হুম,
এটা এটা আবার দাম বেশি, এটা তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পড়ে আর কি। এটা পুরোটা, আর এটা হলো হাফ।
এটা হাফ না?
জি,
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আসছি আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে থাকবে আপনাদের জন্য হিট হিট কালেকশন, চমৎকার কালেকশন। যে সকল ভাইরা বেকার আছেন, আপুরা বেকার আছেন, ব্যবসা করেন, কম টাকায় কিভাবে ব্যবসা করবেন, আজকের ধারণাটা থাকবে খুবই চমক একটা ধারণা থাকবে। তাহলে কি করবেন? ব্যবসা শুরু করবেন। তাহলে ব্যবসা শুরু করতে আপনার মূলধন দরকার হয় অবশ্যই, ঠিক না? তাহলে কি করতে হবে এই ক্ষেত্রে আপনার পাঁচ থেকে সাত আট হাজার টাকা দিয়ে চাইলে ব্যবসাটা করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আনাচে কানাচে সব জায়গায় আমরা এই ধরনের এই প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছে। ভাইরা কিন্তু পৌঁছে দিচ্ছে সর্বনিম্ন প্রাইজে। ভাইরা কিন্তু সরাসরি ইম্পোর্টার, তাদের কাছ থেকে নিলে আপনি প্রতিটা প্রোডাক্টে কিছু হলেও কম পাইবেন। পাঁচ পয়সা, দশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, দুই টাকা, প্রোডাক্ট বুঝা, দাম বুঝা।
দশ টাকা।
আপনার দেখা যায় চারশো টাকার মাল আপনি দশ টাকা কম পাচ্ছেন। তাহলে এই ক্ষেত্রে আর আপনারা জানেন যারা ব্যবসা করেন অনেকেই জানেন যে পাইকারি ব্যবসা খুবই সীমিত। এক টাকা মানে কিন্তু অনেক কিছু। আপনি বিশ হাজার টাকার মাল নিলে ভাই আপনার কত টাকা সেভ হবে? এক টাকা করে যদি প্রোডাক্টে সেভ পান তাহলে আপনার একটা ধারণা থাকতে হবে। এই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেবো আপনাদেরকে একবারে সুলভ মূল্যে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কন্ডিশনে নিতে পারবেন। তাই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাই। আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বড় ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাসিটা দেখে মুগ্ধ হয়ে গেলাম ভাই। হ্যাঁ, ভরপুর কালেকশন তো ভাই নাকি?
জি, আমাদের নতুন নতুন অনেক আইটেম আসছে, আরো আসবে সামনে ঈদ উপলক্ষে অনেক মাল চায়না থেকে আমি নিজে করে আসছি, এগুলা কদিন পরে নামবো ইনশাল্লাহ।
নামবে না
এখনো মাল অনেকগুলো আমাদের প্রতি সপ্তাহে মাল নামবে
ভাই? আমার ভিউয়াররা ভাই কম পাইলে না পাইলে কিন্তু নেয় না ভাই, এটা বুঝলেন রে ভাই।
ইনশাল্লাহ। আমি আপনার সর্বনিম্ন রেট দেবো বলে কিনলে আমার থেকে আপনার এই অনেক মাল আছে আমি নিজে ইনপুট করি, এগুলো অনেক কম পাইবো। আর দিয়ে এক আমি মার্কেট থেকে কিনে বিক্রি করতে হয়, এগুলো একটু দিয়ে একটা বেশি হলো আমরা বললে আমরা কমা দিই, যেমন কি কোয়ালিটি অনেক ভালো হবে বুঝছেন, অনেক ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো পাবেন। আচ্ছা যাক, তাহলে কিছু কালেকশন দেখান আর অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ আচ্ছা, আমাদের দোকান হচ্ছে ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টুতে। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, স্ক্রিনের নাম্বারে আমরা চকবাজার শাহী মসজিদ দুই নম্বর গেটে আসি, ফোন দিলে আমাদের লোক দেন স্টাফদের নিয়ে আসবো আর কি।
নিয়ে আসবেন। হ্যাঁ আচ্ছা, দারুণ কোয়ালিটি দেখাবেন ভাই।
যে আমাদের এখানে এখান থেকে শুরু করি আর কি। এখন আপনার এই বর্তমানে এই পিনগুলো ভালো চলতেছে, এগুলো এগুলো অনেক ধরনের পিন আছে, এগুলো আছে একশো তিরিশ টাকা পাতা আর কি এগুলো।
হ্যাঁ হুম
হ্যাঁ, এটা কালার আছে, ডিজাইন আছে, আর একটা মাল আছে, একটা মাল আছে, লাউ পিনটা আছে আশি টাকা, এগুলো আছে একশো বিশ টাকা।
হুম হুম হুম
এই ধরনের পিন আছে। আবার এদিকে অনেকগুলো পিন আছে, এগুলো মাত্র আশি টাকা পাতা।
হুম
এগুলো অনেকগুলো ডিজাইন আছে আর কি। এদিকে লকেটগুলো আছে একদম, মানে এখানে দুল আছে, ইয়ে আছে, মালা আছে বুঝছেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
হুম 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 নুরুল টিভির ভিডিও দেখে যদি বিশ হাজার টাকার মাল নেয় কেউ ভাই, তার কি ফ্রি দিয়ে দেবেন পাঠাইয়া? মানে ডেলিভারি চার্জটা নেবেন না?
আচ্ছা, নূর টিভির ডেলিভারি চার্জটা নেবো না, ঠিক আছে, আপনারা বলছেন আমি ডেলিভারি বিশ হাজার টাকা মানলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, একবারে ফ্রি করে দেবেন তো?
হ্যাঁ, আমার এখন এই লটগুলো আছে, এগুলো এগুলো অনেক চলে,
কথা কাজে এক। জি দিয়ে দিয়া তো। হুম
এই মালগুলো আছে খুব ভালো চলে বুঝছেন। এগুলো মার্কেট কিনে দুশো টাকা, আমার কিনে একশো আশি টাকা বুঝছেন।
হ্যাঁ
এমাসেন গুলো আছে, এই লটগুলো আছে, এটা আছে পঁচিশ টাকা সেট, এক সেট এখানে আছে, টপ আছে, আর ইয়া মাল আছে আর কি, গলার লকেট আছে, দুলগুলো আছে চল্লিশ টাকা।
হুম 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 হুম
এগুলা এগুলো খুব ভালো ভাইরাল কালেকশন এগুলো জি, মাত্র চল্লিশ টাকা এগুলো।
চল্লিশ টাকা না? হুম
এগুলো মার্কেট থেকে আরো বেশি নেবো বুঝছেন, আমার থেকে ইনশাল্লাহ আমি চল্লিশ টাকা রাখবো, আরো বেশি নেবো।
আরো বেশি নেবে না, কিন্তু আপনারা কমে দিচ্ছেন না।
হ্যাঁ, আমরা অনেক কম দিচ্ছি। এই লটটা আছে, এগুলো আছে এই পঁয়ষট্টি টাকা পাতা বুঝছেন আছে জি, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি হুম হুম পঁয়ষট্টি টাকা না ভাই? ইয়ে ভাই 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 এগুলো কি ভাই?
এগুলো আছে একশো বিশ টাকা, এটা বড়টা আর কি, টপ কানের টপ। এগুলো এগুলো মার্কেটে আপনার একশো তিরিশ চল্লিশ টাকা বিক্রি করে।
কানেক্ট হবে না?
আমি না, আপনি এগুলো মেয়েদের আইটেম, এগুলো ছেলেদের না, এগুলো মেয়েদের আইটেম জি।
আমি দিলে আমার কি ভালো লাগবে? ও আচ্ছা আচ্ছা, মেয়েদের আইটেম না?
আচ্ছা দেখেন, আমার কাছে অনেকগুলো রাবার কালেকশন আছে, রাবার কালেকশন আছে অনেকগুলো কালেকশন।
আচ্ছা ভাই ধরে ধরে দেখান না রে ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ, এই রাবার, এগুলো রাবার দশ টাকা পার পিস পড়ে এগুলো, দশ টাকা পার পিস পড়ে এগুলো, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা পার পিস।
না হ্যাঁ হুম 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 পার পিস। হুম পার পিস। হুম
ব্যাগ রাবারটা আছে আপনার হলো একশো বিশ টাকা, দশ টাকা, একশো বিশ টাকা, দশ টাকা মাত্র।
একশো বিশ না? হুম
তারপরে এদিকে আছে এগুলো দশ টাকা পিসের, এগুলো সব দশ টাকা, এগুলো আছে দশ টাকা পিসের।
হুম হুম হুম
অনেকগুলো ডিজাইন আছে। এই মালটা দশ টাকা পিসের।
হুম
আচ্ছা, কম দাম মালগুলো দেখা, এটা আছে মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, হ্যাঁ পাঁচ টাকা সামথিং পয়সা।
পাঁচ টাকা বিক্রি কয় টাকা হয় ভাই এগুলো? পনেরো বিশ টাকা বিক্রি করা যায়?
এগুলো পাঁচ টাকা কিনে পনেরো বিশ বিশ টাকা বিক্রি করতে পারবো, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি।
বিশ টাকা না? জি ভাই। হ্যাঁ হুম
এই আর একটা ডিজাইন আছে এগুলো, মানে আমরা আরো অনেকগুলো কালেকশন আছে বুঝছেন ভাই।
হুম
এই মালগুলো আছে এগুলো কম দামে, এগুলো হাতে ব্যাসলাইট এমনকি আপনার ওই চুলো বাঁধে দুটাই কাজ করে একসাথে।
হুম ক টাকা এগুলো?
এগুলো এগুলো মাত্র আপনি সত্তর টাকা ডজন, সত্তর টাকা, সত্তর টাকা ধরুন জি।
সত্তর টাকা ডর্জন। হুম
এদিকে ব্যাসলাইট আছে অনেকগুলো আমার কাছে, ব্যাসলাইট এগুলো আছে একশো সত্তর টাকা।
হুম হুম হুম
এই কালো আছে, ব্ল্যাক আছে, এই আরো মডেল আছে, এগুলো আছে, এগুলো আছে বাংলার, এগুলো চাইনিজ প্রোডাক্ট আর কি, চাইনিজ প্রোডাক্ট এগুলো আছে, এগুলো অনেক সুন্দর মাল বুঝছেন ভাই।
হুম জি হুম
এগুলো
ভাই রে ভাই, পুরো দারুণ কোয়ালিটি তো রে ভাই।
দেখছেন দেখছেন অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, আবার এই মালটা আছে, এটা খুব ভালো চলে বর্তমানে, জারকান ব্যাস কলারে।
হ্যাঁ হ্যাঁ, তা হাটটা ধরেন না রে ভাই, একটু দেখান না। দেখছেন যে ভাই কি দারুণ।
বুঝছেন?
হ্যাঁ হুম, ভালো চলে না মাশাআল্লাহ।
আর একটা মাল আছে, এই মালটা খুব ভালো চলে এগুলো। জি, এটা খুব ভালো চলে।
কত করে ভাই এগুলা?
এটা হচ্ছে আপনার মাত্র এই পঁচিশ টাকা পিস পড়ে আর কি, পঁচিশ টাকা জি, ডজন হিসাবে।
পঁচিশ টাকা পিস করে। আচ্ছা, ডর্জন হিসাবটা আমরা বলছি, ডর্জন প্রায়, ডর্জনটা কত করে?
হ্যাঁ, ডজন তিনশো বিশ টাকা, তিন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আমরা ডর্জনের দামটাই বলি নাকি?
হ্যাঁ জি জি, ডজনের দামটা বলি। এগুলো আপনার এক পিস ষাট সত্তর টাকা বিক্রি বিক্রি করবে।
ডর্জনের দামটা বলি তাহলে সুবিধা হবে সবার, যেটা সুবিধা হবে।
হ্যাঁ, এগুলা ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবে এক পিস।
আচ্ছা, এই যে দেখছি ভাই,
এগুলো আছে আংটি, এক বক্স দুইশো পঞ্চাশ টাকা এক বক্স।
হ্যাঁ দুইশো পঞ্চাশ না এক বক্স?
হ্যাঁ জি, আংটির অনেকগুলো ডিজাইন আছে বুঝছেন ভাই, এগুলো অনেকগুলো পাথরের মধ্যে গোলাপের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম, ওরে ভাই, এটা কত ভাই? দুইশো পঞ্চাশ, দুইশো আশি টাকা না?
না, এটা দুশো আশি টাকা এটা আমার। জি, পাথরের মালটা।
ও আমার আবার ভাই খালি কম বলতে ইচ্ছা করে।
হুম,
হুম
এই ফিনগুলো আছে আমার কাছে, এগুলো কম দাম ফিন, একশো বিশ টাকা, দশ টাকা, একদম মাত্র দশ টাকা। এগুলো দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, বুঝছেন।
হুম হুম
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা আছে একশো আশি টাকা, পনেরো টাকা মাত্র।
হুম
এই চায়না ব্যাগগুলো আছে তিনশো ষাট টাকা, এটা আছে চারশো পাঁচশো চল্লিশ টাকা।
হুম হুম হুম
এগুলো অনেকগুলো মডেল আছে বুঝছেন ভাই। বড় মালটা আছে, খুব সব রানিং মাল এগুলো বর্তমানে রানিং মাল।
হুম, রানিং না? হুম,
তিনের দিকে ওইগুলো অনেক অনেকগুলো ফিন আছে এগুলো আমার কাছে।
পিন না?
হ্যাঁ, মাত্র ষাট টাকা একদম, পাঁচ টাকা পিস পড়ে, পাঁচ টাকা।
হুম, ষাট টাকা ডর্জন, পাঁচ টাকা পিস।
হ্যাঁ, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি করবো। হ্যাঁ, তারপরে এদিকে বুটে ক্লিপটা আছে, এই এই ক্লিপটা খুব ভালো চলে, তিনশো বিশ টাকা বক্স মাত্র এটা, বুঝছেন।
আচ্ছা, হুম হুম হুম,
গ্লাস পিনটা আছে ন টাকা পড়ে আর কি এক বক্স, দুশো বিশ টাকা হলো পুরোটা।
নয় টাকা পড়ে না?
এগুলো নয় টাকা কিনি বিশ টাকা বিক্রি, এগুলো অনেক লাভ ভাই, ডাবল ডাবল লাভ। আমাদের মালগুলো কোনো লস নাই বুঝছেন ভাই, শুধু আপনার মালগুলো আগুন আর ফানি দিয়ে হেফাজত করলে নষ্ট হবে না বুঝছেন।
ডাবল ডাবল লস ছাড়া না? হুম,
কোনো মাল বিক্রি করতে না পারলে নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা এটা আবার শেষ করে দিই বুঝছেন।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা, এলাকা বুঝিয়া।
যেমন কি এই মালটা একশো সত্তর টাকা কিনে পড়ে, আপনার এখানে আছে এক হাজার পিস, শূন্য দশমিক ওয়ান সেভেন হলো পার পিস কিনে পড়ে আর কি।
হুম হুম হুম,
তো বিশ পিস সাইড করে এটা আপনার পঞ্চাশ টাকা বিক্রি করে দেবো বুঝছেন। এগুলো তো অনেক লাভ, একশো সত্তর টাকা কিনে বারোশো টাকা বিক্রি করবে এগুলো।
আচ্ছা, তাই?
জি ভাই, এগুলো কালার আছে, গোল্ডেন আছে, সাদা আছে, ব্ল্যাকও আছে বুঝছেন।
হুম হুম হুম,
তারপরে এই ফিনগুলো আছে, এগুলো খুব ভালো চলে বর্তমানে, দুশো তিরিশ টাকা এটা, বাহাত্তর কাঠ আছে এখানে বুঝছেন।
অনেক ভালো। কি রে ভাই রে ভাই, হ্যাঁ,
এগুলো এক কাটা আপনার কিনে পড়ে আড়াই টাকা কিনে পড়ে দশ টাকা বিক্রি, মানে তিন চার ডবল লাভ ভাই বুঝছেন ভাই।
আর এটা কিনে দশ টাকা বিক্রি করবেন তিন সাইডে
মানে পাঁচ হাজার টাকা একটা দোকানদার পাঁচ হাজার টাকা মাল নিয়ে মেলা করতে পারে। আবার আপনার অনেক জায়গায় আপনার ওই ওয়াজ হয়, ওয়াজের মাঠ একটা দোকান নিয়ে বসলে পাঁচ হাজার টাকা কাকড়া নিয়ে শুধু বেচলো কি হয়, মোটামুটি ডেলি দুই হাজার টাকা আমাদের বুঝছেন।
মেলায় দিয়া বসলে এসে ভালো টাকা লাভ করা যাবে।
মেলায় বসলে হইব অথবা ভালো টাকা লাভ করা যাবো, আরো বেশি ভাই, আরো বেশি লাভ তো তিন গুণ।
দৈনিক এক হাজার টাকা আয় করা সম্ভব, পাঁচ ছয় হাজার টাকা চালান করে ইনভেস্ট।
যেমন তিন হাজার টাকা বেচলে আমরা পনেরো টাকা লাগাবো আমাদের আইটেম গুলোতে, নর্মালি পনেরো টাকা লাগাবো।
এগুলো একবারে আসলে বাস্তব কথা কিন্তু ভাই, এটা একবারে বাস্তব।
হ্যাঁ, অনেকে অনেকে আছে আপনার ফুজি নেই ফুজি নেই, পাঁচ হাজার টাকা ম্যানেজ করেন ভালো ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে আমাদের কিছু আইটেম নিয়ে ব্যবসা করেন।
পুঁজি নাই এই জগতে বলতে পারবে যে পাঁচ হাজার টাকা কেউর কাছে নাই?
হুম,
পাঁচ হাজার টাকা ঘরে বসে খাইয়ে শেষ করে এবারে কয় নাই একবারে।
নাই, হ্যাঁ নাই। আপনি পাঁচ হাজার টাকা নেন না, নিয়ে কিছু মাল মূল্য আমরা মেলা করেন, অথবা আপনার ওয়াজে বসেন, অথবা আপনার অনেক জায়গায় আপনার উরুজের মধ্যে ব্যবসা করতে পারেন। এখানে মেলা সিস্টেম, মেলা সিস্টেম।
হুম, বিভিন্ন জায়গায় করা যায় ভাই।
হ্যাঁ, তারপরে এসব হেয়ার ব্যান্ড আছে এগুলা ভাই, এটা আছে তিনশো ষাট টাকা, ঠিক এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো আশি টাকা, এগুলো তিনশো ষাট টাকা।
হুম হুম, হুম
মানে হেয়ার মানে বড় কালেকশন আছে বুঝছেন ভাই, ভরপুর।
দেখান, ধরে ধরে দেখান, কিছু দেখান।
হ্যাঁ, এগুলো আছে তিনশো ষাট টাকা, মালটা একদম নিউ কালেকশন, পদাবতী মালটা খুব ভালো চলে।
তিনশো ষাট না ডজন?
হ্যাঁ, এগুলো আছে একশো একশো আশি টাকা, এটা আছে একশো বিশ টাকা, বুঝছেন ভাই।
হুম হুম
এটা আছে একশো বিশ টাকা, এটা আছে দুশো চল্লিশ টাকা।
হুম হুম
বুঝছেন, এগুলো ফাতের অনেকগুলো ডিজাইন আছে এগুলোর।
হুম
এগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে দুশো ষাট টাকা।
হুম দুশো ষাট,
হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা, দশ টাকা পার পিস, দশ টাকা কেনা বিশ টাকা বিক্রি।
একশো বিশ। হুম
এটা আছে বিশ টাকা পার পিস, চল্লিশ টাকা বিক্রি করতে পারবে এগুলো।
হুম
এই বর্তমানে ফদা মালটা ভালো চলতেছে, বুঝছেন ভাই।
নেবে
এগুলো একশো বিশ টাকা মাত্র, একশো বিশ টাকা, দশ টাকা কেনা।
একশো বিশ টাকা ডজন না?
হ্যাঁ, এই এই মালগুলো আছে,
হুম হুম ক টাকা?
এগুলো আপনার হলো তেইশ টাকা পিস পড়ে আর কি, তেইশ টাকা পিস পড়ে আর কি।
তেইশ টাকা পিস না?
হ্যাঁ, এর কালারিংটাও আছে ভাই, কালারিং মালগুলো আছে।
হুম হুম
এটা এটা আবার দাম বেশি, এটা তিনশো বিশ টাকা ছাব্বিশ টাকা পড়ে আর কি। এটা ফুরেটা আর এটা হলো হাফ।
এটা হাফ না?
জি,
আচ্ছা,
এটা আছে, এটা আছে মাত্র একশো টাকা। হ্যাঁ, ছেলে, হ্যাঁ এটা ছেলে আর মেয়ে দুটোই লাগায় আর কি।
একশো টাকা না?
এগুলো এগুলো বর্তমানে হিট কালেকশন, বুঝছেন ভাই।
হুম
আচ্ছা, এদিকে অনেকগুলো হেয়ার ব্যান্ড আছে, এগুলো আছে দুশো দশ, দুশো বিশ টাকা, এটা আছে তিনশো ষাট টাকা, ঠিক আছে, এটা আছে তিনশো ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে হেয়ার ব্যান্ড অনেকগুলো কালেকশন আছে, বুঝছেন ভাই।
আচ্ছা,
এ বর্তমানে হেয়ার ব্যান্ড খুব ভালো চলছে। আমার কাছে হেয়ার ব্যান্ডের অনেকগুলো কালেকশন আছে।
অনেকগুলো আছে না?
এটা আপনার এইভাবে আর কি লাগে।
ও সেই দেখা ভাই রে, সেই দেখা ভাই, দারুন দারুন কোয়ালিটি আছে না?
হ্যাঁ, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, এটা আরেকটা মাল আছে, এটা এগুলো অনেক চলে, বুঝছেন ভাই।
হুম
এগুলো বর্তমানে হিট কালেকশন। হ্যাঁ, হিট।
পুরো হিট না?
হ্যাঁ, এগুলো আপনার তিরিশ টাকা পিস পড়ে আর কি, তিরিশ টাকা।
ক টাকা ভাই এগুলো? তিরিশ টাকা পিস পড়ে না? দারুণ কোয়ালিটি দেখছেন রে ভাই।
কাজল এগুলো আছে, এগুলো কাজল এগুলো বর্তমানে হিট, এগুলো বাচ্চা কাজল এগুলো আমরা, আমি আপনার সব মাল দেখাচ্ছি না, বুঝছেন ভাই, জাস্ট কিছু মাল, এগুলো আরো ডিজাইন আছে, বুঝছেন ভাই।
হুম বাচ্চাদের না? হ্যাঁ হ্যাঁ
কাস্টমার আপনি ভিডিও কল দিব তখন, তখন আমরা আরো ডিজাইন দেখাবো আর কি।
আরো দেখাই দেবেন।
এখন তো ভিডিওতে সব মাল আমরা দেখাইলে আপনার এখন দুই ঘন্টা প্লাস হয়ে যাবো ভিডিও।
হ্যাঁ সব দেখানো। আর Nurul Tv ভিডিও দেখে বিশ হাজার টাকার মাল নিলে কি ভাই ডেলিভারি ফ্রি?
হ্যাঁ, ডেলি সার্ভিস একদম ফ্রি করে দেবো, শুধু আপনি ভিডিও দেখে আসলে আর কি।
মনে থাকতে হবে কিন্তু ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা মনে আছে, দেখছেন এটা আসলে এটা অনেক ভালো চলে এগুলো বাচ্চাদের আর কি।
জি দারুণ কোয়ালিটি, দারুণ। হুম
আচ্ছা, এগুলো আরো অনেকগুলো মডেল আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
হুম
এই ছোটগুলো আছে আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস পড়ে আর কি।
হুম
এই এলেন বর্তমানে ভাইরাল আইটেম হয়েছে এগুলো, এগুলো একদম মুড়ির মতো চলে, মুড়ির মতো চলে এগুলো, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাত্র, বুঝছেন।
ভাইরাল না? মুড়ির মতো না? পঁয়তাল্লিশ টাকা পাতা না?
হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে, কালার আছে অনেকগুলা।
হুম
এই এগুলো আছে, বেবিগুলো আছে, টিপটপ এটা আছে একশো দশ টাকা, এটা আছে দুশো টাকা পাতা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা, এটা আছে তিনশো ষাট টাকা।
হুম হুম হুম
টপগুলো আছে, এই টপগুলো আমার মানে এগুলো আমার নিজের ইনপুটের মাল হয়, বুঝছেন, নিজের ইনপুটের মাল।
নিজের ইম্পোর্টের মাল না?
এগুলো মার্কেট থেকে নিলে দুশো আশি টাকা, আমার থেকে দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা আমার ভাই, বিশ টাকা এরকম।
তাহলে তো দুশো ষাট টাকা না? বিশ টাকা ডাইরেক্ট কম। হুম দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ কোয়ালিটি।
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে, আর একটা মাল আছে।
হুম
তারপর দুলগুলো আছে, তারপরে এগুলো আছে একশো আশি টাকা, দুশো আশি টাকা, এটা দুশো চল্লিশ টাকা।
হুম হুম
এগুলো আইটেম তিন টাকা জোড়া পড়ে, বুঝছেন ভাই, দশ টাকা বিক্রি, এগুলো সব লাভের আইটেম।
দশ টাকা লাভ, লাভ আর লাভ না?
এই মালগুলো আছে নতুন ডিজাইন একদম।
এটা কি ভাই?
এটা হচ্ছে আমরা দুল আর কি, লাভ দুল, লাভ লাভ।
হুম হুম কত করে?
এটা তিনশো ষাট টাকা, তিরিশ টাকা জোড়া পড়ে আর কি। ডিজাইন আছে এটার, এই বেবিটা আছে একশো বিশ টাকা।
হুম
উপরের দিকে আরো অনেকগুলো বেবি আছে দেখছেন, এগুলো দুশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা, দুশো টাকা, এটা দুশো চল্লিশ টাকা।
হুম হুম
মানে অনেকগুলো কালেকশন আছে পাতা, হ্যাঁ ঠিক আছে।
পাতা পাতা। হুম,
এই বর্তমানে শাড়ি গুলো দেখছেন, শাড়ি ফিনের আইটেম সব ধরনের আইটেম আছে, সব ধরনের আইটেম আছে শাড়ি ফিন মাত্র।
কি ভাই চশমা নাকি? হুম, একশো টাকা না?
এগুলো মাত্র একশো টাকা, বুঝছেন? একশো টাকা, একশো টাকা মাত্র, বুঝছেন?
হুম,
এটা আছে একশো টাকা, লাভ একশো টাকা ধরুন, লাভ একশো টাকা দিয়ে একশো টাকা, বুঝছেন?
একশো না? দারুণ দারুণ কোয়ালিটি কালেকশনগুলো, এগুলো একশো না?
এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে। এই মালটা এটা আছে একশো বিশ টাকা, হ্যাঁ হয় এটা একশো টাকা।
এটা
এগুলো আবার একটু দাম বেশি, এটা এগুলো দাম বেশি একটু, বুঝছেন?
আচ্ছা। হুম, মেড ইন চায়না।
এটা দুশো চল্লিশ টাকা গোলাপ মালটা, হ্যাঁ ওগুলো অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, হুম
আর এদিকে বড় মালগুলো আছে, এটা সাতশো চল্লিশ টাকা, সত্তর টাকা পিস, সাতশো চল্লিশ টাকা।
হুম হুম হুম
পরে বড় এগুলো আছে আর নশো ষাট টাকা, আশি টাকা পার পিস।
হুম,
এটা আছে সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস। মানে এগুলো অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে। বড় মালের অনেকগুলো ডিজাইন আছে, সাইকেল আছে, সাইকেল আছে, আম পাতা আছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে সাইকেলের মধ্যে, ভরপুর কালেকশন আছে।
অনেক ডিজাইন। হুম, ভরপুর কালেকশন আছে, খালি শুধু আসবেন নেবেন না ভাই?
আসবেন আর।
হ্যাঁ।